বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
এভাবেই নেচে গেয়ে পবিত্র ঈদ ও বাংলা নববর্ষ উপলক্ষে যুক্তরাজ্যে বসবাসরত বেলাব উপজেলাবাসীর মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। গত চোদ্দই এপ্রিল সোমবার পূর্ব লন্ডনের ইলফোর্ড এলাকার একটি অভিজাত হলে এই উৎসব হয়। অনুষ্ঠানের শুরুতেই ছিল পবিত্র কোরআন তেলাওয়াত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
তোমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওটা যা দেখছেন দেশে এবং বাহিরে, সবাই আমার পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা আর নববর্ষের শুভেচ্ছা। আর প্রত্যেক বছর যাতে আমরা এই অনুষ্ঠান করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। অনুষ্ঠানটা অনেক ভালো হয়েছে, ইনশাআল্লাহ পরবর্তী সময় যাতে আরো ভালো হয়। আর ভাবিরা, ভাবি ছোট বোন যারা, এরা যে একটা অনুষ্ঠান করেছে, আমি জীবনে কল্পনা করতে পারি না যে তারা এত সুন্দর একটা পিঠা অনুষ্ঠান এর মধ্যে আমরা উপহার দেবে। ধন্যবাদ। পরবর্তী সময় যেন ভালো করতে পারি দোয়া করবেন ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে সবার জন্য উন্মুক্ত ছিল নরসিংদীর ঐতিহ্যবাহী হরেক রকমের পিঠা, পায়েস, পান্তা, ইলিশ সহ বিশাল ভুরিভোজের আয়োজন। এসব খাবারের স্বাদ নিতে প্রবাসী বাংলাদেশিরা বন্ধুবান্ধব, শিশু, নারী, পুরুষ, ছোট বড় সবাই বৈশাখী সাজে এসেছিলেন দূর দূরান্ত থেকে। নারীরা পরেছিলেন লাল রঙের শাড়ি, ছেলেদের গায়ে ছিল পাঞ্জাবি পায়জামা। অনুষ্ঠানে শিশুরাও সেজেছিল বাঙালি সাজে। বিপুল সংখ্যক বাংলাদেশির উপস্থিতিতে অনুষ্ঠান স্থল পরিণত হয়েছিল একখণ্ড বাংলাদেশে।
পহেলা বৈশাখ মানেই আমাদের বাঙালি বাঙালি সংস্কৃতি এবং কালচারের একটি শিকড়। এই শিকড়ের টানে আজকে আমরা ইউকেতে বসবাসকারী যারা বেলাবাসী আছি, আমরা আমাদের শিকড়ের টানে এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা এক মিলন মেলায় আয়োজন করেছি পহেলা বৈশাখ উপলক্ষে এবং আজকের এই মিলন মেলায়, পহেলা বৈশাখের মিলন মেলায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে পহেলা বৈশাখের লাল গোলাপ শুভেচ্ছা।
প্রতি বৎসরের ন্যায় এবছরও আমরা বেলাব উপজেলাবাসীর পক্ষ থেকে এক মিলন মেলার আয়োজন করেছি, বৈশাখী মেলা এবং আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা মোটামুটি অনেকেই উপস্থিত হয়েছি। আমাদের বেলাববাসী বেলাববাসীর পক্ষ থেকে সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। হুম সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা। এ সময় লন্ডন ও ব্রিটেনের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পীদের গান ও আকর্ষণীয় বাঁশির সুর উপভোগ করেন উপস্থিত সকলে।
শুভ নববর্ষ, সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা। আজকে এসেছি বেলাব উপজেলা কর্তৃক আয়োজিত যুক্তরাজ্যে বসবাসকারী যারা আছেন তারা একসঙ্গে সঙ্গে মিলিত হয়ে ঈদ এবং পয়লা বৈশাখ উদযাপন করছেন। এবং এখানে এসে সবচেয়ে যে জিনিসটা খুবই ভালো লাগলো যে সবাই কিন্তু অন টাইমে চলে এসছে, আর অনেক বাচ্চারা খুব এনজয় করছে because খাবারগুলো এত মজার ছিল, আমিও খেয়েছি, মিষ্টি অসম্ভব টেস্টি ছিল এবং পিঠা, অনেক রকমের পিঠা এবং মিষ্টি ছিল, খুবই ভালো লেগেছে। আশা রাখছি যে এই আয়োজন আরও অনেক বেশি করবেন, তারা প্রতি বছর করে থাকেন, আমি এর আগেও এসেছি এই অনুষ্ঠানে। তো সবাইকে অনেক অনেক, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে আমাদের প্রবাসী বেলাব ইউকে এক মিলন মেলার আয়োজন করা হয়েছিল বৈশাখী মেলা উপলক্ষে। এখানে সবাই আমরা ফ্যামিলিগতভাবে যারা আছি লন্ডনে বসবাসরত বা লন্ডনের পার্শ্ববর্তী শহরের থেকে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের সবাই আমরা একত্রে মিলিত হয়েছি। এখানে বিরাট একটা মিলন মেলার আয়োজন হয়েছিল বৈশাখী মেলা উপলক্ষে। এই উপলক্ষে সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ।
Belabo প্রবাসী অনুষ্ঠানে আমাকে অনেক সম্মান করছেন, অনেক সম্মান দেখাইছেন সবাই। আমিও অনেক তাদের ভালোবাসা পাই আমি খুব খুশি হয়েছি। আর আমার প্রতি ওনারা অনেক প্লিজড। আজকের অনুষ্ঠান সফল হয়েছে।
শিকড় থেকে বিচ্ছিন্ন নতুন প্রজন্মকে দেশের সংস্কৃতি ও ইতিহাসের সঙ্গে পরিচয় করিয়ে দিতে এবং সবার মাঝে সামাজিক বন্ধন সুদৃঢ় রাখতে এ ধরনের অনুষ্ঠান যুক্তরাজ্যে বসবাসরত বেলাব উপজেলাবাসীর পক্ষ থেকে প্রতি বছর আয়োজন করা হয় বলে জানান আয়োজকরা।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। একই সাথে বেলাব উপজেলাবাসীর পক্ষ থেকে যারা আমরা যুক্তরাজ্যে বসবাস করছি, প্রতি বছর আমরা ঈদ পুনর্মিলনী করি। এবার ভাগ্যবশত আমরা নববর্ষকেও একসঙ্গে উদযাপন করছি। এই নববর্ষ উদযাপন এবং ঈদ পুনর্মিলনের মাধ্যমে আমরা বেলাব উপজেলার প্রত্যেকটা পরিবার যারা লন্ডনে আছি আমরা একত্রিত হয়েছি। আমরা প্রতি বছরই একসঙ্গে মিলিত হই। আমাদের এই মিলন মেলা আগামী প্রজন্মের জন্য একটা দৃষ্টান্ত এবং এই মিলন মেলার মাধ্যমে আমরা সবাই সকলের সুখ দুঃখের সাথে একাত্মতা হতে পারি এবং আমরা আমাদের কুশল বিনিময় করি এই ইয়ার মাধ্যমে, এই মিলন মেলার মাধ্যমে। সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। পরবর্তীতে আপনার চাহিদার কথা বিবেচনায় নিয়ে নতুন কন্টেন্ট তৈরির চেষ্টা থাকবে। সবাইকে ঈদ ও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি কাজী তাহিয়া সুলতানা।